সাইনাজ, এই নে চপটা খেয়ে নে।
কি? ঠিক আছে।
এই আমি খাবো না, তুই খেয়ে নে।
ঠিক আছে।
আরে আবার দিচ্ছিস কেন? তুই খেয়ে নে, আমি খাবো না।
ঠিক আছে।
আরে তুই খেয়ে নে, আমি খাবো না বলছি।
আরে আমি তো চাটনি লাগাচ্ছিলাম, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? পেয়ারা।
কি খাচ্ছিস?
পেয়ারা।
এই সাইনাজ, আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
উম, এই সাইনাজ, আর একটা দে।
হুম, এই নাও।
হুম, খুব টেস্টি, খুব মিষ্টি। এই সাইনাজ, আর একটা দে।
এই নাও, আর দুটো আছে, আমি খাবো।
হুম, এই সাইনাজ, আর একটা দে।
তোমার বাবাকে পেয়ারার দোকান খুলে রেখেছে নাকি? হ্যাঁ, দাও আমার পেয়ারা দাও, তোমার পেট কেটে আমি বের করে নেবো পেয়ারা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই নে, এইটা খেয়ে নে।
কি? এমা, এটা তো সাদা সাদা পোকা, আমি খাবো না।
এই সাইনাজ, খেয়ে নে।
না বাবা।
আরে এই সাইনাজ, এটা পোকা নয়।
তাহলে এটা কি?
আরে এটা চাউমিন, চাউমিন।
ও চাউমিন।
হ্যাঁ, খেয়ে দেখ। কি রে, কেমন?
হ্যাঁ তো মা, চাউমিন খুব টেস্টি।
শুধু শুধু ভয় পাচ্ছিলিস।
হ্যাঁ মা।
নে, খেয়ে নে তুই।
ওয়াও, ম্যাঙ্গো জুস খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, mango juice, খাই খাই খাই। হুম, ভেরি ইয়াম্মি টেস্টি, দারুণ। সাইনাজ, এই নে পেয়ারাটা খেয়ে নে।
ঠিক আছে।
আরে আমি খাবো না, এটা তোর জন্য, তুই খা।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি না তোকে, এটা তোর জন্য, তুই খা।
ঠিক আছে, ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি, এটা তোর জন্য।
দেখ বাবা, আমি তো লবণ লাগাচ্ছিলাম, দেখতে পাচ্ছ না? হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এই কবে থেকে তুই বলছিলিস না যে আমাকে সোয়েটার কিনে দাও, সোয়েটার কিনে দাও।
হ্যাঁ মা, তুমি এনেছো?
হ্যাঁ, তোর জন্য এনেছি। চোখ বন্ধ কর, হাত পাত।
বন্ধ করে দিয়ে ঠকাবে না তো?
না, এই দেখ সোয়েটার, চোখ খোল।
ওয়াও, খুব সুন্দর সোয়েটার তো। ইয়ে আমি ভালো মাসানো মা, thank you, খুব খুশি।
খুশি হয়েছিস?
ইয়ে
পরে দেখ তো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, সাইনাজকে সোয়েটার কিনে দিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো পরে দেখছি। তো দেখো বন্ধুরা, সাইনাজ পরেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে নেবেন। খুশি তো?
খুব খুশি। ইয়ে।